আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব ইংরেজি মাসের অক্টোবর মাস অথবা বাংলা মাসের আশ্বিন মাস। এই আশ্বিন মাস অথবা অক্টোবর মাসে আপনি কোন ধরনের মাছ চাষে দিবেন? আপনি একজন মাছ চাষি, হয়তো নতুন খামারি অথবা পুরাতন খামারি, যেই খামারি হন না কেন, আপনি হয়তো বা মাছ চাষ করতেছেন অনেক বছর যাবত, লোকসান করতেছেন অথবা আপনি লাভ ওই রকমভাবে করতে পারতেছেন না, অথবা আপনি লাভ করতেছেন আরও বেশি লাভবান হইতে চান, সেই জন্য আমাদের ভিডিওগুলো দেখতেছেন। তো আমি আপনাকে বলবো আমাদের প্ল্যাটফর্ম থেকে যেই ভিডিওগুলো দেওয়া হয় সবসময় এখানে ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয় এবং কি অথেন্টিক ভিডিও দেওয়া হয়। সো আপনি নিশ্চিন্তে এই ধরনের ভিডিওগুলো দেখে মাছ চাষ করেন এবং কি আপনাদের মাছ চাষে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, এবং কি আপনার যদি আরও সার্বিক সহযোগিতা দরকার হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনি শুধুমাত্র একটা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আপনার ডিটেলস জানায় রাখবেন, ইনশাআল্লাহ আমাদের কনসালটেন্টরা চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু রিপ্লাই করে থাকবেন। এখন এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা কিন্তু খামারি ভাইদের যে জিনিসগুলো জানানোর চেষ্টা করি সেই জিনিসগুলো জেনে বুঝে খামারিরা কিন্তু একদম শিক্ষিত হয়ে মাছ চাষ করতে পারতেছেন, যার কারণে তাদের লোকসান হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে। কিন্তু সামনে শীত আসতেছে, সেই শীতের কারণে আমরা একটা ভয় পাচ্ছি। এই ভয়টা কি কারণে? যে শীতের ভিতরে মাছ চাষ করলে মাছের রোগ ব্যাধি হতে পারে, মাছ চাষটা আমাদের জন্য লাভজনক নাও হতে পারে, আমরা নতুন খামারে আমরা কি মাছ চাষ করতে পারবো কিনা, শীতের ভিতরে তো পুকুরে পানি কমতে থাকে, এই কম পানিতে মাছ চাষ করা যাবে কিনা, বা কি করণীয়, মাছ যদি গাবায় বা খাবে খায় সেক্ষেত্রে আমরা কি করবো, এই ধরনের বিষয়গুলো আমাদের কিন্তু রেগুলার আসতে থাকে। তো এই জন্য আমি আপনাকে বলবো যে শীতকালীন সময় আপনি যে মাছগুলো চাষ করবেন সেই মাছগুলো চাষে দেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে কি শীতের আগে সেই মাছগুলো চাষে দেওয়া উচিত নাকি উচিত না। আপনি চাষে দিয়ে ফেললেন, তারপর তো কিছু করার থাকে না। চাষে দেওয়ার আগে যদি আপনি যদি সঠিকভাবে জানতে পারেন সেই ক্ষেত্রে আপনার মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। তো সেই জিনিসগুলো জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথমে যে বিষয়টা জানবো যেটা অক্টোবর মাস বা আশ্বিন মাস, বাংলা যদি আসেন আশ্বিন মাস আর ইংরেজিতে যদি আসেন অক্টোবর মাস, এই সময় কি মাছ চাষ করা যায় কিনা, বা এই সময় মাছ চাষ করলে আসলে কোন ধরনের মাছ চাষ করা যায়, বা এখন যারা মাছ চাষ করতেছে তারা এই অক্টোবর মাসে মাছ বিক্রি করে ফেলবে কি নাকি তারা রেখে দিয়ে সামনে বছর বিক্রি করবেন, এরকমও কিন্তু অনেকে কিন্তু একটা প্রশ্ন আসে। দেখেন, যদি আপনার মাছ যদি সাইজের হয়ে যায় সেক্ষেত্রে আমি বলবো আপনার পুকুর থেকে অর্ধেক মাছ আপনি বিক্রি করে দেন, বাদ বাকি যে মাছগুলো আছে সেই মাছটা চাষে রাখেন, শীতের পরে মাছের দাম ইনশাল্লাহ বেশি পাবেন। কারণ কি এই বছর বন্যা হয়েছে, তো বন্যার কারণে কিন্তু মাছের দাম একটু বাড়তি হওয়ার একটা চান্স আছে। তো এই জন্য বলবো আপনাকে আপনি শীতের পরে মাছ বিক্রি করলে সেক্ষেত্রে ভালো একটা দাম পাবেন। এখন কথা হলো যে যারা নতুন খামারি আছেন তারা এখন মাছ চাষে দেন নাই, চাষে দিবেন চিন্তা করছেন, এই সময় আপনার মাছ চাষে দিতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি মাছ চাষে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যদি আপনি সঠিক গাইডলাইনটা মেনটেন করতে পারেন। তবে এখানে খেয়াল করবেন সব ধরনের মাছ আমি চাষে দিতে বলবো না, সেই ধরনের মাছগুলো কি সেটাও আপনি জানবেন, কোন ধরনের মাছ আপনি চাষে দিতে বলবো সেই সম্পর্কেও আপনি জানতে পারবেন। তো চলুন সেই জিনিসগুলো আগে জেনে নিই। তো প্রথমে যদি আসেন সেটা হলো কি বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ। এই কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ বা ইন্ডিয়ান মেজর কার্প বা আইএমসি, এই ধরনের মাছ আমরা শীতের আগে এই যে সময়টা আছে আশ্বিন মাস, এই সময় আমরা মাছটা চাষে দিতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে বাংলা মাছ চাষে দিতে পারবেন। তবে এখন খেয়াল করবেন, বাংলা মাছটা আপনি যদি এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের মাছ যদি মজুত করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে নিষেধ করব। আপনি কি করতে পারেন, মাছের সাইজ কমপক্ষে পাঁচশো গ্রাম ওজনে যদি আপনি মাছ ছাড়তে পারেন, পাঁচশো গ্রাম প্লাস ওজনে যদি মাছ ছাড়তে পারেন, সেক্ষেত্রে আপনার মাছ চাষটা হবে নিরাপদ, সহজ এবং লাভজনক। কারণ কি, এই ধরনের মাছের রোগ ব্যাধি কম হবে। শীতের ভিতরে এই ধরনের মাছের জন্য তেমন একটা সমস্যা হওয়ার কথা না। যদি আমরা জানি শীতকালীন সময় কি হয়, বাংলা মাছের রোগ ব্যাধি হওয়ার একটা চান্স বেশি তৈরি হয়। তবে যদি মাছের সাইজ যদি বড় হয়, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু অনেকাংশে কমে আসে এবং কি তারা কিন্তু প্রাকৃতিক পরিবেশের সাথে কিন্তু খাপ খাইয়ে অভ্যস্ত হয়ে গেছে। এই জন্য বলা হচ্ছে আপনি যখন মাছ ছাড়বেন সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন বড় সাইজের মাছ মজুত করার জন্য। এখন আপনি বললেন যে ভাই মৃগেল মাছ তো এত সাইজ, এত বড় সাইজ ছাড়বো না, সেক্ষেত্রে মৃগেল মাছ আমি নাই বুঝলাম রুই কাতল এই সাইজ ছাড়লাম, কিন্তু মৃগেল মাছ কি সাইজ ছাড়বো? মৃগেল মাছ কমপক্ষে দুইশো গ্রাম ওজনে ছাড়বেন। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই কার্পু মাছের তো রেণু পোনা শুরু হয় এই নভেম্বর মাসে, সেক্ষেত্রে আমরা নভেম্বর মাসে এই কার্পু মাছের রেণু পোনা দিয়ে আমরা চাষ শুরু করতে পারবো কিনা? হ্যাঁ, কার্পু মাছ যেহেতু এক্সেপশনাল জিনিস, সেক্ষেত্রে আপনার শীতের আগে কার্পু মাছের রেণু নিয়েও কিন্তু আপনি নার্সারি করে আপনি শীতের পরে মাছ চাষে দিতে পারবেন। অর্থাৎ আপনি শীতকালীন সময় যে কোনো ধরনের কার্যতে মাছ চাষ করতে পারবেন। তবে কোনোভাবেই সেটা ছোটো পোনা, অর্থাৎ এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের পোনা আমরা মজুত করব না। তার মানে এই আশ্বিন মাসের সময় যদি আমরা চিন্তা করি বাংলা মাছের ক্ষেত্রে, কার্যতে মাছের ক্ষেত্রে, এই ধরনের মাছের ক্ষেত্রে অবশ্য অবশ্যই বড় সাইজের মাছ যদি মজুত করতে পারি এবং কি সবসময় চেষ্টা করবো ঘনত্ব কম রাখার জন্য। আমরা অনেকে কি করে থাকি, উপরের স্তরে বেশি ঘনত্ব দিয়ে যাচ্ছে, মধ্যম স্তরে বেশি ঘনত্ব দিয়ে যাচ্ছে, নিচের স্তরে একটু কম ঘনত্ব দিয়ে যাচ্ছে। অনেকে আবার কি করে থাকি, উপরের স্তরে ঘনত্ব কমাই দিয়ে যাচ্ছে কিন্তু নিচের স্তরগুলোতে অধিক ঘনত্ব দিয়ে যাচ্ছে। এই কাজটা করবেন না। তাহলে কি করবেন, আপনারা সবসময় প্রত্যেকটা স্তরে সঠিক পরিমাণ মাছ রাখার চেষ্টা করবেন। প্রতি শতাংশে তাহলে আপনি কত কেজি মাছ উৎপাদন করতেছেন, প্রতি শতাংশে আপনি মোটামুটি চল্লিশ কেজি মাছ উৎপাদন করতেছেন। তাহলে আপনি হিসাব করবেন কি, প্রত্যেক স্তরে যেই পরিমাণ মাছ দিলেন সেই পরিমাণ মাছ আসলে কয়টা কেজি আসলে বা কতটুকু সাইজ হলে আপনি বিক্রি করবেন, তারপর নির্ভর করে কিন্তু আপনার মাছ ছাড়তে হবে। কারণ আপনি নিচের স্তরে যদি হিসাব করেন, নিচের স্তরে আপনি ধরেন মৃগেল মাছ সাতশো আটশো গ্রাম করে আপনি বিক্রি করবেন চিন্তা করছেন, তাহলে আপনি যদি বারো কেজি মাছ উৎপাদন করতে পারেন নিচের স্তরে, তার মানে আপনি এই জায়গায় বারো থেকে পনেরো পিস মাছ যদি আপনি মজুত করেন তাও কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি টার্গেট থাকে প্রত্যেক পিস মৃগেল মাছ আপনি এক থেকে দেড় কেজি বা এক থেকে সোয়া কেজি ওজন করবেন, অর্থাৎ লম্বা সময় রাখবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই ঘনত্ব আট থেকে দশ পিসের ভিতর রাখার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ মাছ যত বড় করতে যাচ্ছেন তত আপনাকে ঘনত্ব কমাইতে হবে, আর শীতকালীন সময় আপনি একটু ঘনত্ব কম রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো উপরের স্তরের জন্য আপনি কি করবেন, দুই পিস সিলভার কার্প আর চার থেকে পাঁচ পিস আপনি কাতল মাছ দিবেন, আর মধ্যম স্তরে মোটামুটি দশ থেকে বারো পিস রুই মাছ দিবেন, আর নিচের স্তরে আট থেকে দশ পিস মৃগেল মাছ দিবেন। এই মাছ যদি আপনি সাজাতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনার মাছ চাষটা অবশ্যই অবশ্যই লাভজনক হবে। শীতের সময় আপনার মাছ নিয়ে চিন্তা করতে হবে না। যদি অধিক ঘনত্ব চিন্তা করেন, এয়ারটেল দিয়ে মাছ চাষ করবেন সেই রকম চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ঘনত্ব সামান্য একটু করে বাড়ান, হয়তো বা শতাংশে মোটামুটি চার থেকে পাঁচ পিস মাছ বাড়াই দেন, এর বেশি দেওয়ার দরকার নেই। শীতের পরে এমনি মাছের ভালো গ্রোথ আসবে। শীতের ভিতর মাছটা চাপে রাখতে যাচ্ছেন, একটু হালকা এয়ারোটর দিয়ে মাছ চাষ করতে যাচ্ছেন, ওকে চাষ করেন, সমস্যা নাই, কিন্তু অধিক ঘনত্ব পরিহার করাটাই বেটার মনে করি। এরপর আসেন যে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে, ভিয়েতনাম কই আপনারা এই আশ্বিন মাস বা অক্টোবর মাসে চাষে দিবেন কিনা। আমি এই ভিয়েতনাম কই শীতের আগে চাষে দেওয়ার জন্য আমি একটু না করব, যারা নতুন খামারি আছেন তাদের জন্য। যদি পুরাতন খামারি থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে হ্যাঁ আপনি চাষ করতে পারেন। তবে নতুন খামারি যদি আপনি চিন্তা করেন না আমি করবোই বা আমি ওইরকম ডিটারমাইন্ড হয়েছে, সেক্ষেত্রে আপনি চাষ করতে পারেন। তবে এই ভিয়েতনাম কই মাছের পোনা কিন্তু বছরের শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কিন্তু রেণু শুরু হয়েছিল, মার্চ মাসে পোনা বিক্রি শুরু হয়েছে। সেই পোনা নিয়ে আপনার চাষ করলে যে লাভটা হয়েছে শীতের আগে সেই ধরনের পোনা কিন্তু আপনি পাবেন না। এই জন্য বলবো আপনাকে ভালো জায়গা থেকে এ গ্রেডের পোনা সরবরাহ করার জন্য দাম একটু বেশি দিয়ে হলেও ভালো পোনা সরবরাহ করবেন। আবার দাম একটু বেশি মানে অনেকে ভাবেন এই বড় সাইজের পোনা কেনার জন্য, বড় সাইজের পোনা কিনতে বলতেছি না, ভালো মানের পোনা কিনতে বলতেছি। সেই জন্য বলবো বড় সাইজের পোনার দিকে না খুঁজে আপনি কি করবেন, ভালো মানের পোনা খুঁজেন। অনেকেই ভিয়েতনাম কই তিন মাস রেখে দিচ্ছে, পুকুরে রেখে দিচ্ছে, সেই মাছের তেমন একটা খাবার দেয় নাই, মাছ এখনো দুই হাজার তিন হাজার কেজি বা এক হাজার কেজি। আপনি এই মাছটা নিয়ে এসে চাষে দিলেন, দেখবেন যে এই মাসে চাষে দিচ্ছেন এক থেকে দেড় মাসের ভিতরে আপনার মাছের ডিম এসে গেছে। অথবা এই শীতের ভিতরে একদম মানে মানুষ নড়াচড়া করতে পারে না, এই শীতের ভিতরে দেখবেন কি ভিয়েতনাম কইয়ের পেটে ডিম এসে গেছে। অথবা শীতের পরপরই দেখবেন এই মাছের পেটে ডিম আসছে। এই ধরনের পোনা আপনারা নেবেন না। এই ধরনের বড় সাইজের পোনা কিনতে যায় দেখবেন অনেক লম্বা সময় পর্যন্ত উনি চাপে রেখে দিয়েছিল, সেই ধরনের পোনা নিয়ে এসে চাষে দিবেন না। ভিয়েতনাম কই সবসময় চেষ্টা করবেন অল্প বয়সে পোনা নিয়ে এসে চাষে দেওয়ার জন্য, কারণ কি আমরা জানি ছোট প্রজাতির যে মাছগুলো আছে সেই মাছের বয়স মোটামুটি পাঁচ থেকে ছয় মাস বা সাত মাস হইলেই এদের পেটে ডিম আসার সম্ভাবনা তৈরি হয়। তো এই জন্য বলবো চাপে রাখা পোনা আপনাকে সরবরাহ করাটা থেকে বিরত থাকতে হবে। তার মানে আমরা ভিয়েতনাম কই চাষে দিতে পারবো, তবে নতুন খামারি যদি হয় সেক্ষেত্রে আমরা চাষে না দেওয়াটাই ভালো মনে করি। এখন আসেন যে ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা এই ধরনের মাছ যদি হয় সেক্ষেত্রে আমি বলবো আপনাকে শিং চাষে দিতে পারবেন, মাগুর চাষে দিতে পারবেন, ট্যাংরা চাষে দিতে পারবেন। তবে গুলশা চাষে দেওয়ার জন্য আমি আপনাকে একদম করজোরে নিষেধ করব। নতুন হন আর পুরাতন হন, গুলশা মাছ চাষে না দেওয়াটাই ভালো হবে। তবে অল্প করে যদি গুলশা মাছ মিশ্র চাষে দিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি চাষে দিতে পারেন, তবে নার্সারি করে নিয়ে যদি চাষে দিতে পারেন সেক্ষেত্রে মাছের মৃত্যু হার হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশেই কমানো যায়। আর পাবদা মাছের কথা যদি আসেন, শীতের আগে পাবদা মাছ ভুল করে চাষে দেওয়া যাবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন পাঙ্গাস মাছের ক্ষেত্রে। পাঙ্গাস মাছ আপনারা শীতের আগে চাষে দেওয়ার ক্ষেত্রে অবশ্য অবশ্যই পাঁচশো গ্রাম প্লাস ওজনের পাঙ্গাস মাছ চাষে দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি আমরা জানি পাঙ্গাস মাছ নর্মালি শীতের ভিতরে খাবার খাওয়া কমায় দেয় এবং কি এই মাছ একটা সময় খাবার না খাইতে খাইতে নিজের শরীরে চর্বি খসাইতে থাকে, অর্থাৎ তার ওজন কমতে থাকে। সেই জন্য বলবো পাঙ্গাস মাছ চাষে দেওয়ার আগে কোনোভাবেই আপনি এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের পাঙ্গাস চাষে দিবেন না। আপনি চাষে দিবেন কি পাঁচশো গ্রাম প্লাস ওজনের পাঙ্গাস চাষে দিবেন। তো অনেক খামারি দেখা যায় শীতের পরে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পাঙ্গাস খুঁজেন, যার কারণে অনেক খামারি ভাই আছেন যারা নার্সারি করে থাকেন পাঙ্গাস মাছের পোনা নিয়ে দেখা যাচ্ছে চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার লাইনে পাঙ্গাস মাছ কালেক্ট করে রেখে দিয়ে তারা দেখা যাচ্ছে শীতের পরে অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই এই মাছগুলো বিক্রি করে থাকেন। তো এই ধরনের টেকনিক যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনি করতে পারেন, তবে যদি না জানা থাকে সেক্ষেত্রে আমি আপনাকে রিকোয়েস্ট করবো এই ধরনের কাজ আপনি নতুন হলে করতে যাবেন না। তবে আপনি যদি পাঙ্গাস চাষে দেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে পুকুরের গভীরতা সঠিক রেখে, ঘনত্ব সঠিক রেখে আপনি মাছ চাষে দিবেন এবং কি মাছের সাইজ পাঁচশো গ্রাম ওজনের প্লাস মাছ সাইজ দিয়ে মাছ চাষে দিবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এরপরে যদি আসেন তেলাপিয়ার ক্ষেত্রে, তেলাপিয়া আপনি অবশ্য অবশ্যই চাষে দিতে পারবেন। তবে খেয়াল করবেন অনেকে কি করে থাকেন, তেলাপিয়া মাছের ক্ষেত্রে ডিসেম্বর মাসে পোনা খোঁজেন, ডিসেম্বর মাসে পঁচিশ তারিখ, জানুয়ারি মাসে পঁচিশ তারিখ, বিশ তারিখ এই সময় তেলাপিয়ার পোনা খোঁজেন, এই সময় কিন্তু পোনা পাওয়া যায় না। তো ওই ধরনের পোনা আপনারা নিয়ে মাছ চাষ করবেন না। আপনারা চাইলে তেলাপিয়া মাছের পোনা আমাদের থেকে যদি নেন সেক্ষেত্রে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি করবো, কিন্তু আমরা কিন্তু অর্ডার নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত নিব না, আমরা হয়তো নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত অর্ডার নিব। এই ডেলিভারি করতে করতে আমাদের দেখা যাচ্ছে পনেরো দিন চলে যায়, কারণ আপনারা জানেন আমাদের কাছে বহুত অর্ডার থাকে, সেই অর্ডারগুলো ফিল আপ হইতে হইতে আমাদের আপনি আজকে অর্ডার করলে দেখা যায় পাঁচ দিন, সাত দিন, দশ দিন পরে পোনা দিতে হয়। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের থেকে যে পোনাটা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ডেলিভারি শিডিউল দেওয়া হয়, ওই শিডিউল অনুযায়ী কিন্তু আপনাকে পোনা নিতে হয়। তো আপনি যখন পোনা নিচ্ছেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো তেলাপি মাছ আপনারা আশ্বিন মাস কেন, কার্তিক মাসে আপনারা চাইলে চাষে দিতে পারবেন। এবং কি তেলাপি মাছ এমন একটা মাছ যারা বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলেও খাবার খায় এবং কি মাছ বড় হয়। সো আপনি তেলাপি মাছ চোখ বন্ধ করে চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন তেলাপি মাছের পোনা, নতুন পোনা মার্চ মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়। সো ফেব্রুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে এই ধরনের পোনা আপনারা চাষে দিবেন না। এই ধরনের চাষে পোনা দিলে আপনার লোকসান করবেন। তো আপনি কি করতে পারেন, নভেম্বর মাস পর্যন্ত আপনার তেলাপি মাছ মজুত করতে পারেন। এই মাসটা এক মাস নার্সারি করার পরে আপনি কি করবেন, নার্সারি শেষ করে এক মাস পরে অর্থাৎ ডিসেম্বর মাসে অথবা জানুয়ারি মাসে একদম তাপমাত্রা কমে গেছে এই সময় বাদে যে কোনো সময় আপনি চাষে দিতে পারবেন। তেলাপি মাছ এক পুকুর তার এক পুকুর শিফট করে নার্সারি করে চাষে দেন, কোনো সমস্যা হবে না। তবে একদম ঠান্ডা পড়ে গেছে এই সময় নার্সারি পুকুরতে চাষের পুকুরে না নেওয়াটাই ভালো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও যদি সামারি দেখেন সেক্ষেত্রে এই যে মাছগুলোর কথা বললাম এই মাছগুলো কিন্তু বাংলাদেশের চাষযোগ্য মাছ। এর বাইরে কিন্তু বাংলাদেশের চাষযোগ্য তেমন কোনো মাছ পাওয়া যায় না, বা অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু আসলে শীতের সময় চাষে দেওয়াটা উচিত। যেমন আপনি চাইলে বোয়াল মাছ, আইর মাছ, গজার মাছ, শোল মাছ, টাকি মাছ, এই ধরনের মাছ কিন্তু আমরা চাষ করে থাকি। সেই মাছগুলো শীতকালীন সময় চাষ থেকে অ্যাভয়েড করাটাই ভালো। তবে আমরা সচরাচর যেই মাছগুলো চাষ করে থাকি সেই মাছগুলো আপনারা চাইলে শীতের ভিতরে চাষ করতে পারেন। এই ধরনের মাছ চাষটা আপনাদের জন্য লাভজনক হবে। তবে এর ভিতরে কোন মাছটা একদম ঝুঁকিহীনভাবে চাষ করে দেয় সেটা হলো তেলাপিয়া। তেলাপিয়ার বাইরে অন্য কোনো মাছ শীতের ভিতরে এত বড় হয় না, এবং কি তেলাপিয়াই একমাত্র মাছ যেটা কি হয় বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পানির তাপমাত্রা বারো ডিগ্রি চলে আসে সেই সময় তারা খাবার খায় এবং কি তারা প্রজনন করতে পারে, তারা বড় হতে পারে। তো এই জন্য আমি আপনাকে বলবো আপনি মাছ চাষের আগে অবশ্যই অবশ্যই জেনে বুঝে মাছ চাষ করবেন, সঠিক নিয়মটা জেনে মাছ চাষ করবেন। এবং কি আপনার পুকুরে পানি শীতকালীন সময় কোনোভাবে চার ফিটের নিচে যদি চলে আসে সেক্ষেত্রে মাছ গাবাইতে পারে, মাছ ভাসতে পারে, মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে। তো এই জন্য এই জিনিসগুলো জেনে বুঝে মাছ চাষটা আমাদের জন্য করা অবশ্যই উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।